নগদ তিন লক্ষ ষাট হাজার টাকা সহ কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র হারিয়ে পাগলের মতো ঘুরছেন এক যুবক। ঘটনার বিবরণে জানা যায়, আজ এগারোই মার্চ বেলা সাড়ে এগারোটার সময় গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের অরবিন্দনগর কলোনির বাসিন্দা মৃত মৌরমিয়ার ছেলে মশাহিদ আলী আজ বেলা এগারোটার সময় ব্যাংক থেকে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা তুলে এনে ওনার হাতে আরও কুড়ি হাজার টাকা একসাথে করে মোট তিন লক্ষ ষাট হাজার টাকা নিয়ে কোনো এক বেসরকারি ব্যাংকে যান বন্ধন রাখা সোনা আনার জন্য। মোসাহিদ আলীর বক্তব্য, উনি ব্যাংকে গিয়ে দেখেন ব্যাংক থেকে সোনা আনার জন্য ব্যাংক কর্তৃপক্ষ ওনাকে যে পেপার দিয়েছিল সেই পেপার সঙ্গে নেই। তড়িঘড়ি সেই পেপার আনার জন্য মোটর বাইক নিয়ে নিজ বাড়িতে যান। বাড়িতে পৌঁছে দেখেন সাইকেলের হ্যান্ডেলে থাকা পলিব্যাগে মোট তিন লক্ষ ষাট হাজার টাকার সঙ্গে chequebook, Aadhaar card, PAN card ইত্যাদি কিছু কাগজপত্র নেই। এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে পাগলের মতন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন তিনি। মশাই তারি জানিয়েছেন, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই টাকা ও কাগজপত্র পেয়ে থাকেন তাহলে তাকে দশ হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হবে। ইরানি থানায় জেনারেল ডায়েরি করে বেরিয়ে সংবাদ মাধ্যমের সামনে মশাই তারি যা বললেন।
আস্তে আস্তে বলেন, কোনো অসুবিধা নেই। মোশাহিদ আলী, বাবার নাম, বাড়ি কোথায়, কি ঘটনা করছে আপনার,
মোর মিয়া নাই, অরবিন্দনগর কলোনি। ঘটনা হয়েছে দাদা, আমার হইল কি কিছু সোনা আছে, আট ভরি সোনা আছে ব্যাংকে। তাহলে আমি ব্যাংক থেকে তিন লাখ চল্লিশ হাজার টাকা গিয়া তুলছি আর কি। আর আমার লগে আছিল আর বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা দিয়া আমি ব্যাংকও গেছি, যে ব্যাংক আমি সোনা তুলছি ও ব্যাংকও গেছি। তখন ব্যাংকের একটা কাগজ আছে, সোনা দেওয়া সোনা দেন তুলছি, ও একটা কাগজ আছে, ও কাগজ গিয়া দেখি আমার ব্যাগে নাই। তখন আমি ও সোনার কাগজটা নেওয়াতে আইছি, আই বাড়িতে আইছি।
কোথায় আইছেন?
বাড়িতে আইয়া হ্যাঙ্কারও আমার সাইকেলের বক্স নাই। তখন একটা ব্যাগও আমার টেকাটা আসলো, টেকাটা ব্যাগর আছে রাখি, সাইকেলের হ্যাঙ্গারও রাখি। বাড়িতে আইছি, আবার পরে দেখি আমার ব্যাগটা নাই, লগালগ ব্যাগ নাই। তখন আমি হারবার টাউন এখন তো গেছি, ইয়া কোনো সন্ধান পাইছি না। এখন আমি থানায় থানাতে একটা জিডিএন দিছি, আপনার আছে, কপি আছে, কপি আছে।
যে যে কপি আছেন আপনারা তো দেখানছে একটু।
আর আপনারা দাস্ত হয়েছি, যদি কোনো মানুষের দয়া হামায় আমার টাকাটা পায়, আমি তারে দশ হাজার টাকা দিয়ে পুরস্কার করব। আর হইল যদি দয়া হামায় আমার টাকাটা যদি পাইলে আর কি, আমি ডকুমেন্টস আছে, আধার কার্ড, একটা চেক আছে, চেক বই আছে, আর প্যান কার্ডের জেরক্স আছে।
ডকুমেন্ট কিতা কিতা আছিল?
আচ্ছা, এগুলো আড়াই গেছে গিয়া।
এগুলো এগুলো আমার আছে।
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পান তাহলে ওনারে আপনি পুরস্কৃত করবেন।
আমি দশ হাজার টাকা দিয়া পুরস্কার দিব।
আচ্ছা, থানাতে তো আপনি জি দিছেন।
যে
আচ্ছা, আর কি মানে আপনি কি খোঁজাখুঁজি করছিলেন নি?
আমি খোঁজাখুঁজি করছি মোটামুটি কত দেড় মাসে পাইছি, তারা দেখাইছি ভাই একটা ব্যাগ দেখছো নি, কোনো মানুষে না করে হয় পাইছে না, কোনো মানুষে দেখছেও না হয়।
ঠিক আছে, ধন্যবাদ।